কত কষ্ট করে তারা এই মধ্যরাতে কুয়াশার মধ্যে বাইক রাইড করে, কেউ গাড়ি দিয়ে, যেভাবেই হোক তারা নিজের গন্তব্যে পৌঁছে।
কত
আসলে সেটা কত কষ্ট, এটা একমাত্র যারা শিল্পী আছে বা আলোচক আছে, যারা রাত্রে প্রোগ্রাম করে, ঠিক তারাই বুঝে। হ্যাঁ,
কত হাজি যায় সেখানে আমার যাওয়া
যাওয়া হইল না,
কত হাজি
আমার যাওয়া হইল না।
দয়াল নবী রোজার পাশে আমার বাসা হইল না, দয়াল নবী রোজার পাশে আমার বাসা
দয়াল নবীর রওজা শরীফ হইল রওজার পাশে আমার বাসা হইল, সবাই যায় আমার যাওয়া হইল না, সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।
সবাই সবাই বাড়ি ধন্য তুমি তো, ধন্য তোমার জিন্দেগানি, মায়া,
ধন্য তোমার জিন্দেগানি, ধন্য গো মায়া মেনা।
ধন্য তোমার গানি, ধন্য গো মায়া, তোমার কুলে তশরিফ আনলেন নবী শাহ।